আমি হচ্ছি এক হাঁড়ি মাটন বিরিয়ানি, স্পেশাল মাটন, দুটো পিস যেখানে থাকে, অ্যান্ড এক্সট্রা আলু।
পাকা এরা, ভীষণ পাকা এই মেয়েগুলো, চিনে রাখুন এদের।
My dear Arijita the.
Zero figure, উল্টো দিকে একটা 600 ফিগার বসে আছি।
মানে আমি ব্লেসড কি তারা আমার কাছে রেডি হয়।
কেমন আপনারা কি বলেন, একটা চিড়িয়াখানা যদি যাওয়া যায় কিরকম হয়? এমনিও চিড়িয়াখানাতে আছি ওদের সাথে নিয়ে। অরিজিতা হচ্ছে অ্যাভোকাডো,
অরিজিতা দি হচ্ছে রাজভোগ।
ভুলভাল যদি বলেছিস খরগোশ।
টলিস্কুপকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন আমি আছি কোথায় না নিম ফুলের মধুর সেটে। আর এখন আমি ঢুকবো নিম ফুলের মধুর সেটের মেকআপ রুমে। সেখানে কি হচ্ছে না হচ্ছে, কারা কারা আছে, কি বলছে, আর তার সাথেই খেলবো প্রচুর খেলা, প্রচুর মজাও করব, সে সব কিছু তো অবশ্যই দেখতে হবে। আর দেখতে হলে অবশ্যই টলিস্কুপকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। তাহলে চলুন দেখে নিই আজকে মেকআপ রুমে কি হচ্ছে না হচ্ছে। নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি নিম ফুলের মধু তার মেকআপ রুমে আমি এখন ঢুকবো। তো এখানে কি হচ্ছে না হচ্ছে সেসব কিছু দেখাবো। আচ্ছা, আমি এই মুহূর্তে এখন আছি নিম ফুলের মধু তার মেকআপ রুমে আছি। আপনি বুঝতে পারছেন এখানে মেকআপ চলছে, তার সাথে সাথে কফি খাচ্ছে, চা খাচ্ছে, এইদিকে সমস্ত মহিলা মহল বসে আছে, এইদিকে বসে আছে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। তোমার কাছে আমি বুমটা পাস করবো, তুমি সবার সাথে আলাপ করাবে।
হাই, আমি সৌমি। এখন তোমরা দেখে বুঝতেই পারছো নিম ফুলের মধুর মেকআপ রুমে আমরা রয়েছি। এখন সবাই তৈরি হচ্ছে সিনে যাওয়ার জন্যে। আমার চুল হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে, এখনো পর্যন্ত ড্রেস পরা হয়নি, তোমরা দেখতেই পারছো। আমার পাশে রয়েছে সংযুক্তা দি। সংযুক্তা দি কিছু বলো।
ভালো আছেন আপনারা সবাই?
মা কি সুইট না?
আমরা সবাই খুব ভালো আছি। নতুন বছর এসে গেছে, খুব তাড়াতাড়ি আমরা নতুন বছরে যাচ্ছি। সুতরাং আমরা রেজলিউশন যেগুলো নেব সেগুলো যেন সামনের বছরে ঠিক ঠিক থাকে। মানে এই যে আমরা ঠিক করব যে আমরা সামনের বছর এইগুলো করবো না, এইগুলো করবো, কিন্তু সেগুলো যেন মনে করে ঠিক ঠিক থাকে। আর নিম ফুলের মধু নিয়মিত দেখতে থাকুন, এই রেজলিউশন থেকে বেরোবেন না কিন্তু।
হ্যাঁ একদম, কিন্তু নিম ফুলের মধু কিন্তু প্রত্যেক দিন
মধুই তো আমাদের সবকিছু এখন।
একদম নিম ফুলের মধু আপনাদেরকে দেখতেই হবে, আর নতুন বছরে কিন্তু আমাদের সাথে থাকতেই হবে। এবার চলে আসবো আমরা মাসির কাছে, চৈতালি দি।
কি বলি, সবাই আমি মাসি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি পর্ণার মাসি, কিন্তু এখানে ভালোবেসে সবাই আমাকে মাসি বলে।
করছে যে সবাই তোমাকে মাসি মাসি বলে ডাকছে।
খুব ভালো লাগে, ভালো লাগছে। ছোট বড় সবার মাসি হয়ে গেছি আমি, খুব এনজয় করছি, কারণ এই টোটাল এই যে টিমটা আমাদের ভীষণ ভালো, ভীষণ ভালো। এখানে খুব আমরা আনন্দ করে কাজ করি। হ্যাঁ, এখানে আমরা সবাই মিলে খুব আনন্দ করে কাজ করছি, ছোটদের সাথেও কাজ করছি, বেশ খুব ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হলো নিম ফুলের মধু, হ্যাঁ বড়দের সাথেও কাজ করছি, হ্যাঁ সিনিয়র, কিন্তু তারা মানে আমাদের খুব মানে ভালোবাসার মানুষ।
বড়দের সাথে কাজ করছি সেটা বল। না, এটা
হ্যাঁ, আমাদের গাইড করে, ভুল হলো বকে। হ্যাঁ হ্যাঁ, সংযুক্তা দি
কে কে হু,
বাবা দেখতে পাচ্ছি না।
আমার দিদি, এখানে নিম ফুলের মধুতে আমার দিদি।
আর তুমি কি সব মানে সবার উপরে একটু সিনিয়রগিরিটা একটুখানি ফলো, তাই তো?
আমি হচ্ছি সবার দিদি। মানে দিদি হওয়াটা আমার কাছে একটা মানে স্বপ্নের মতন। আমার খুব ভালো লাগে দিদি হয়ে থাকতে সবসময়। তো সবার দিদি আমি, দেখুন সবাই আমাকে দিদি ভাবে।
সবাই দিতে পারে। আচ্ছা, তো দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে চলছে সেটা একটু বলো।
চমকটা কি বলা ঠিক হবে?
সব চমক তো বলা যাবে না, তার জন্য তো দেখতে হবে সিরিয়ালটা।
শুনুন, চমকে ওঠার একটা আলাদা মজা আছে, ওটা চমকটা থাকুক, ওটা চমকে উঠতে হবে হঠাৎ করে, ওটা থাকুক।
আচ্ছা, আমি একটুখানি আগে যখন আসলাম তখন দেখছি যে তোমাদের এখানে সব খাওয়া দাওয়া নিয়ে আলোচনা চলছে, তো তুমি খাওয়া দাওয়া করো?
এই যে হ্যাঁ, মানে খাওয়া দাওয়াটা আমার খুব রেস্ট্রিক্টেড খাওয়া দাওয়া। ওরা
মিথ্যে কথা, একদম খায় না, একদম খায় না, একটুও খায় না। সারাক্ষণ খালি জলের ওপরে কফির ওপরে থাকে, গ্রিন টি, একটুও কিছু খাওয়া দাওয়া করে না কোনোদিন। আমি সেই পিলু থেকে দেখে আসছি, একদম খাওয়া দাওয়া করে না, একদম পুরো
আমরাই খাই খাই করি, আমরাই
এই যে আমার একটা জিরো ফিগার।
জল। আপনাদেরকে একজনের সাথে আমি ইন্ট্রোডিউস করাতে চাই, সে মন মরা হয়ে ওখানে বসে আছে। আমি চাই না কেন বসে আছে সেটা ওকে জিজ্ঞেস করা উচিত।
ভীষণ মিষ্টি মেয়ে।
আমি মনমরা ছিলাম না, আমার মুখটাই এরকম। I am sorry সবার কাছে, জাস্ট, কিন্তু আমি খুব হ্যাপি।
কি কি অর্ডার দিলে জোম্যাটোতে? কি কি অর্ডার?
আমি জাস্ট সাজেশন দিচ্ছিলাম আমাদের সবচেয়ে যে সিনিয়র ওনাকে, যে কি কি খেলে মনটা ভালো হতে পারে, কারণ আজকে সবাই একটুখানি আমরা এরম হয়ে আছি, কিন্তু যেই ফ্লোরে যাবো সবাই মজা পেয়ে যাবো।
সবার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে একটু বলো তো।
খুব মজার, খুব মজার। এটা আমার ফার্স্ট মেগার, মানে থ্যাঙ্কফুলি আমি দারুণ একটা টিম পেয়েছি, মানে everybody in the whole shooting place is just very nice. তো মানে খুব মজা হয় রোজ।
একটু বাংলায় বল, সিরিয়ালটা তো বাংলায়।
আর সবাই এখানে ভীষণ ভালো, আমার বাংলাটাও ভালো, আর খুব মজা হচ্ছে।
বাংলা।
বাহ বাহ, একদম একদম। মানে এখানে তোমার কাছে যাবো যে কাকে মানে কারোর উপর সবচেয়ে বেশি লেগপুল করা হয়? কারণ
কার লেগপুল সব থেকে বেশি করা হয়? না সেরকম কেউ মানে টার্গেট এখানে না, এরকম কোনো টার্গেট নেই।
এখানে যাকে পাওয়া হয় সেদিন তাকেই করা হয়, মানে এরকম কেউ নেই যে একেই করতে হবে বা ওকেই করতে হবে।
বাট আমি খুব সিনিয়র তো আমাকেও লেগপুল করার সাহস পায়।
এবার থেকে করবো, এবার থেকে করবো।
খুব পাকা এরা, ভীষণ পাকা এই মেয়েগুলো, চিনে রাখুন এদের, ভীষণ পাকা।
চিনে রাখুন,
চিনে রাখুন, এবার থেকে করবো, আপনাদেরকে বলেই রাখলাম আমি।
না, আর তোমার মানে শুনলাম এক এক করে যে তোমার কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে?
খুব ভালো, এখানে পুরো টিম খুব ভালো, সবার সাথে কাজ করে খুব ভালো লাগছে। আর আমি সংযুক্তাদির সাথে আগে কাজ করেছি, অরিজিতাদির সাথেই প্রথমবার আমি কাজ করছি, চৈতালিদির সাথে, বর্ষার সাথে, শৈলীর সাথে এই প্রথমবার কাজ করছি, তো আমার খুব ভালো লাগছে পুরো টিমের সাথে কাজ।
যে অরিজিতাদি কেমন বলতো, মানে কেমন যে
আমার তো খুব ভালো লাগে অরিজিতাদিকে, মানে আমি
এরকম সবসময়
আলাদাভাবে কোনো কি বলবো, মানে প্রচণ্ড ফ্র্যাঙ্ক, আমরা আড্ডা মারি যেরকম সেরকম সিনিয়র হিসাবে রেসপেক্টও করি, তো মজা করে কাজ করি।
সবসময় এরকম খিটখিট খিটখিট করেই যায় না তো, যেরকম পর্দায় যেরকম দেখা যায় সেরকম।
খিটখিট তো করে না, না একদমই না। ও my dear Arijita দি।
অরিজিতা দি কেমন আছো?
আমি আপাতত মেকআপে বসেছি এবং আমি দেখলাম প্রশ্নগুলো এরকম ভাবে ধেয়ে আসছে যে কৃষ্ণা আর অরিজিতার মধ্যে ডিফারেন্স কি। তো কৃষ্ণা আর অরিজিতা দুটো কমপ্লিটলি দুটো অন্য মেরুর মানুষ। অরিজিতা ঠিক যা যা অপছন্দ করে কৃষ্ণা ঠিক সেগুলো সেগুলোই করে। ফলে মানে আমাকে যদি তুমি বলো আমি কিরকম, আমি বেশ খানিকটা মানে কৃষ্ণা কমপ্লিটলি অপোজিট একটা মানুষ। আর সেই কারণেই বাকিদের সাথে আমার সম্পর্কটা, হ্যাঁ মানে, এবং আমি বড়, ওদের কয়েকজনের থেকে একটু বড়, বড়রা তো আমাকে শাসন করেই, সময়তে এরাও আমাকে ভীষণই দাবড়ে রাখে। তার কারণ আমি প্রচন্ড ভুলভাল কাজকর্ম করে ফেলি, অনেক সময় ওদের থেকে বকা খাই। তো আমি বুঝি যে ওরা সবাই মিলে আমাকে সামলে নিচ্ছে, আমি খুব খুশি, আমার খুব ভালো অভিজ্ঞতা হচ্ছে।
আর কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে?
আমার এটা অনেক নম্বর মেগা, কিন্তু আমি সত্যি বলছি we are very fortunate to have this kind of a team. এটা শুধু ক্যামেরার সামনে বলে বলছি না, এটা আমরা নিজেরাও সবসময় বলি যে টাচউড এই ইউনিটের সবার সাথে একটা অনবদ্য বন্ধুত্ব তৈরি হওয়া সম্ভব হয়েছে খুব কম সময়ের মধ্যে। আর প্রত্যেকে না প্রত্যেকের কাজকে খুব রেসপেক্ট করে। মানে আমি যদি ভালো কিছু করি, আমি জানি যে সংযুক্তাদি যেরকম, আমাদের তো একসাথে সিন খুব একটা থাকে না, আমরা তো অন্য বাড়ির লোক, আজকে ওদের বাড়িরই আধিপত্য চলছে, আমি দুম করে এসে পড়েছি, আমার একটা ছোট্ট সিন আছে। তো সংযুক্তাদি যেরকম আমাকে একদিন এপিসোড দেখে বললো যে এই তোর কাজ খুব ভালো লেগেছে, আমার মা জানিয়েছেন। তো এই যে কথাগুলো, বা কখনো যদি ওরা ভালো কাজ করে, আমরা সবাই সবাইকে যে এই যে বলা যে হ্যাঁ এটা হচ্ছে, না হলে হেল্প করে দেওয়া, এগুলো নিয়েই তো ফাইনালি আমরা অভিনয়টা করতে আসি না। তো সেইটাকে মানে সেইটার প্রতি, সেই শিল্পটার প্রতি যদি রেসপেক্ট থাকে, তাহলে এমনি সম্পর্কগুলো ভালো তৈরি হয়। সেটা রয়েছে টাচউড। তো দর্শকদের কাছে একটাই কথা বলবো, কৃষ্ণা আর অরিজিতার মধ্যে ডিফারেন্স আছে।
তুমি খাওয়া দাওয়া করো এখানে যে ওর বলছে।
তো এই যে বললাম ওইখানে জিরো ফিগার, উল্টো দিকে একটা 600 ফিগার বসে আছি। আমি ভীষণই খেতে ভালোবাসি এবং আমি মানে দাবিয়ে খাই, আর মানে আমি পরিমাণ এবং পরিস্থিতি সবটা মিলিয়েই খাই। তো আমি খুবই ভালোবাসি খেতে। হ্যাঁ, এখানে সবাই খেতে ভালোবাসে, কে খেতে পারে না আমার বাচ্চাটা কি করা যাবে, বর্ষা খুব এনথুজিয়াস্টিক, ও খুব চায় যে ভীষণ অনেক রকম খাবো, তারপরে ও দুটো কামড় দিয়ে বলে বাবা কি পেট ভরে গেছে, তো খেতে পারে না ও, কিন্তু ও খেতে ভালোবাসে, which is amazing.
পরিমাণে।
তুমি খেতে ভালোবাসো তো this is true. তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমরা এখানে প্রচুর খাই। আর আজকে আমার বড় যা নেই, থাকলে বুঝতে পারতে তনুশ্রীদি সারাক্ষণ বলছে যে ভীষণ ওভার ইট করছি, বলছে আর খাচ্ছি, ভীষণ ওভার ইট করছি বলছে খাচ্ছে। আর বলছে শোন কাল থেকে কিন্তু একদম বাড়ি থেকে খাবারগুলো আনা বন্ধ করে দে, কিন্তু আমরা আনি, কিছু করার নেই।
একদম। আচ্ছা, তুমি কি মানে এখানটাতেই একদম সাজাচ্ছ যে সবাইকে, যে সবাই রূপদান করছো তুমি বেসিক্যালি, তাই তো?
রূপকার।
একদম একদম। তো তুমি একটু বলো যে সবার সাথে কাজ করার অভিজ্ঞতা কি?
সবার সাথে কাজ করার অভিজ্ঞতা তো খুবই ভালো। এখানে আমার থেকে অনেক সিনিয়র মানুষজন আছে যাদেরকে পেয়ে আমি খুবই হ্যাপি। মানে আমি ব্লেসড কি তারা আমার কাছে রেডি হয়। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। মানে অনেক এর আগে অনেক সিরিয়াল করেছি, তো এখানে অনেক অনেক খুব তাড়াতাড়ি সবার সাথে ক্লোজ হতে পেরেছি। ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার সমবয়সী অনেক মানুষজন আছে যারা আমার খুব প্রিয়। তো আর বড় সিনিয়র যারা, এই দিদি আমাদের সামনে দিদিরা আরো সব বসে আছেন, তারা হ্যাঁ খুব মজা করে কাজটা করি। আর ডেফিনেটলি সকলকেই ভালো লাগে, মানে অপছন্দের বা এরকম কেউ নেই যাকে অপছন্দ হবে, মানে ওরকম কোনো ব্যাপারই নেই। আর আমরা ভীষণ তোমাকে আমি ঠিক বলতে পারবো না কতটা অপছন্দ, সিনিয়র দিদি আমাদের, না না ওরকম কোনো ব্যাপার না, জোকস অ্যাপার্ট, খুবই খুবই আনন্দ করে কাজটা করে। ভীষণ আমাদের সিরিয়ালটা খুবই, আপনারা হয়তো দেখছেন বুঝতে পারবেন, ভীষণ ঘরোয়া সিরিয়াল। আমরা এখানে ভীষণই ঘরোয়াভাবে কাজটা করি, সারাদিন বুঝতেই পারি না আমরা কিভাবে সময়টা কেটে যায়। এটা ভীষণ একটা ভালো পাওয়া সকলের জন্যই।
কেটে যাওয়ার পরে আমাদের মনে হয় আবার 14 ঘন্টা চলে গেল, কিন্তু যতক্ষণ আমরা একসাথে থাকি ততক্ষণ আমরা এই এন্থুতেই কাজটা ভালো করার চেষ্টা করি, যে সবার মধ্যে মিলমিশটা খুব সুন্দর।
একদমই তাই। এবার আবার একটু অন্যদিকে যাবো। এই যে এখন শীতকাল পড়েছে, তো কি কি প্ল্যান আছে আর বিয়ে বাড়ি কতগুলো অ্যাটেন্ড করা হলো?
আমি গেছি, এর মধ্যে দুটো বিয়ে বাড়ি গেছি, খুব আনন্দ করেছি। এরপরেও বিয়ে বাড়ি আছে, কিন্তু সেটা এতটা দূরে জানি না যেতে পারবো কিনা, জামশেদপুর। আর শীতকালে আমরা পিকনিক করছি একটা নিমফুলের মধুতেই, জানি না কি হবে। 15ই জানুয়ারি যদি করতে পারি খুব আনন্দ হবে। আর শীতকালে তো বেড়াতে যাওয়ার একটা প্ল্যান রয়েছে ছোটখাটো দুদিন তিন দিনের জন্য। শীতে জমে যাবে একদম।
তোমার কাছে জমে যায় শীতকাল। আচ্ছা, তোমার কাছে চাই।
আমার বিয়ে বাড়ি পড়েছে কয়েকটা, কিন্তু আমি যাইনি। কিন্তু আমি খুব মানে হ্যাপি যে সামনে ক্রিসমাস আসছে আর হ্যাপি নিউ ইয়ার আসছে, তো আমি তার জন্য খুব এক্সাইটেড। এখন অবধি প্ল্যান ঠিক করা হয়নি, বাট let's see কি হয়।
সিনিয়রের কাছে যাই। সিনিয়র ভাবছে।
আমি সিনিয়রই বলবো।
দেখেছেন কিরম এমনি আমি একটা শ্রদ্ধা সম্মানের মধ্যে থাকি। আমি বিয়ে বাড়ি কোথাও যাইনি, কারণ আমি খুব একটা কোনো অকেশনে আমি খুব একটা যাই না, সত্যি যাই না, কারণ আমার ওই অ্যাকশন কাট প্যাক আপ বাড়ি।
মানে গেলে কি খেতে হবে সেই ভয়ে যাও না নাকি?
এই রে লোকজনের সামনে সব কথা পরে কিন্তু মার পড়বে, এই জন্য আসিস নি তুই, সত্যি কথা বল। না না, আসলে আমি মানে এই প্যাক আপের পর সত্যি কথা আমার বাড়ি খুব আমাকে টানে। আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, আমার বাবা মা, তারা আমার দুটো ছোটো ছোটো ছানা, আর আমি একদম প্যাক আপের পর তাদের কাছে ছুটে চলে যাই বাড়িতে। আমি খুব একটা কোথাও কোনো অকেশনে যাই না। তবে এখন শীতকাল পড়েছে, চারিদিকে একটা বেশ খুব একটা কেক, একটা ঠান্ডা, সব মিলিয়ে একটা যেরকম কমলা লেবুর গন্ধ, এগুলো ছোটবেলায় নস্টালজিক হয়ে পড়ছি, খুব মনে পড়ছে ছোটবেলাগুলো কিরকম। চিড়িয়াখানা সব থেকে বড় কথা, যেটা আমি মিস করি সত্যি, আমি এখনো চিড়িয়াখানা মিস করি, কিন্তু যাওয়া হয় না। ভাবছি এইগুলোকে নিয়ে একটা কেমন, আপনারা কি বলেন, একটা চিড়িয়াখানা যদি যাওয়া যায় কিরকম হয়? এমনিও চিড়িয়াখানাতে আছি ওদের সাথে নিয়ে।
মানে কি বলতে চাইছে, আমরা জীবজন্তু এটা বলতে চাইছে ইনডিরেক্টলি ভাবে? হ্যাঁ, এরকম ভাবে অপমান।
কি ছোট ছোট
ও হচ্ছে আমার খরগোশ, ও হচ্ছে আমার খরগোশ, ছোট ছোট পাখি সব। আর এই যে বর্ষা, শৈলী, শৈলী ওটা হচ্ছে খুব ছোট ছোট পাখি।
এদিকে চলে আয়।
এই আয়,
ফাইনালি এসছে।
এরা হচ্ছে আমার ছোট ছোট বাচ্চা বাচ্চা পাখি। যে চৈতালি, জুই, হ্যাঁ আমার বোন হয়েছে, দেখুন।
এটা হচ্ছে বড় পাখি।
হ্যাঁ ওদিকে ওদিকে অরিজিতা সাজছে সাদার মধ্যে, এদিকে কোনো নজরই দিতে পারছে না।
থাকলে এখন
ও হচ্ছে বড় পাখি,
বড় পাখি।
I am the giant one. তাহলে একটু মজার খেলায় যাই, যে তুমি এখানে যারা যারা আছে সবাইকে কিছু না কিছু মানে সবজির সাথে, হ্যাঁ সবজির সাথে জাস্ট তোমাকে
এটা খুব ডিফিকাল্ট একটা খেলা, একদম
খেলতে চাই না। খেলে ফেলো, খেলে ফেলো, সবার সাথে খেলবো, সবার সাথে, কোনো চাপ নেই।
না না,
হ্যাঁ চলো স্টার্ট। তোমার ফার্স্ট পাশে যে সিনিয়র আছে তাকে কোন সবজির সাথে তুলনা।
ভুল ভাল যদি বলেছিস খরগোশ।
মূল্য।
মূলো রিডিকুলাস না, এইটা খুব খারাপ হয়েছে।
এবার এক্সপ্লেনেশন চেও না প্লিজ, আমি বলবো না।
ওই মূলো, আমি তোকে খরগোশ নাম দিয়েছি, তুই আমাকে মূলো বললি কেন?
আমাকে ভেজিটেবল বলেছে, আমি এর থেকে বাজে কিছু বলতে পারতাম না।
তুই গাজর বলতে পারতিস আমাকে, তুই এটা বল মূলো কি?
আচ্ছা হ্যাঁ, গাজর গাজর
What is this?
আচ্ছা গাজর, গাজর, গাজর,
গাজর গাজর গাজর,
এইটা কে? এইটা কে?
এটা ওইটা পাশেরটা।
এটাকে
ঢ্যাঁড়স বলবে তো,
এইটা গ্রিন চিলি,
হ্যাঁ
ঢ্যাঁড়স বলবে এক্ষুনি, দেখো না।
এটা গ্রিন চিলি, গ্রিন চিলি হচ্ছে ধানি লঙ্কা, দেখতে ছোট, প্রচন্ড ঝাল।
হ্যাঁ গ্রিন চিলি,
আচ্ছা বেশ বেশ বেশ।
হ্যাঁ হুম হুম
আর এই যে তোমার পাশে যে
ওই হচ্ছে মূলো।
মূলো।
ওই মূলো,
এই বলিস না,
কম্বিনেশন দেখুন, কম্বিনেশন, কালার কম্বিনেশন।
বাবা কত আকুতি মিনতি, এক আমায় বলিস না, বলে তো দিয়েছি, আর কি হবে?
টমেটো টমেটো আমার
এ টমেটো হবে না, না না না, টমেটো হবে না।
ও মা, তাহলে তুই বাঁধাকপি যা।
বাজে খেতে লাগে।
বাঁধাকপি কিন্তু গোল, তুমি কিন্তু গোল নয়। দেখো লম্বার মধ্যে আমি সরুর মধ্যে বলেছিলাম মূলো।
এই দেখেছিস মূলো, মূলো বাদ দে, তুই মূলো বাদ দে। তোকে আমি কি বলবো দেখ।
অরিজিতা দিকে কি বলবে সেটা বল।
অরিজিতাদিকে
বলিস না, মার খাবি।
সত্যি কিচ্ছু বলবে না, নো জাজমেন্ট, প্লিজ বল।
বলতে পারছি না, ভীষণ মার খাবে ভয়।
কুমড়ো?
আরে হ্যাঁ, এই না এটা আমি বলতে পারছি না,
আমি এটাই বলতে চাইছিলাম, আমি এটাই বলতে চাইছিলাম।
এইটাই তো মনের মধ্যে।
কুমড়ো, কুমড়ো বা লাউ।
অরিজিতা ভীষণ স্পোর্টিংলি নেয় এগুলো, এই যে কুমড়ো নিজেই বলে
হ্যাঁ,
হ্যাঁ, কুমড়ো বা লাউ, লাউ হতে
দিয়েছে, আমাদের সবার মনের কথা জানে।
লাউ,
পারে, লাউ,
লাউ লাউ বা কুমড়ো,
লাউ বা আচ্ছা বেশ।
লাউ বা কুমড়ো।
এবার হচ্ছে মাসি তোমার কাছে যাব, তুমি সবাইকে বলবে যে তার মানে কার সাথে কি যায়, সেটা হচ্ছে ফল।
ফল আমার দিদি হচ্ছে আপেল।
হ্যাঁ, মা
বাবা
এটা আমি নিলাম,
লাল আপেল না সবুজ আপেল?
লাল।
এটা আমি নিলাম ভালো করে, আপেলটা নিলাম।
আচ্ছা লাল আপেল। বাহ,
হুম, হ্যাঁ।
আপেল, আপেল,
আর আমি বলছি এ হচ্ছে আঙুর।
আঙুর।
হ্যাঁ, আঙুর বালা,
লাল আঙুর।
হ্যাঁ।
আঙুর বালা,
আচ্ছা, এ হচ্ছে কি বলে, হ্যাঁ কিউই।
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 আর অরিজিতাদি হচ্ছে কমলা লেবু, খুব মিষ্টি।
আর আমি বলবো অরিজিতা হচ্ছে অ্যাভোকাডো, যেটা খেলে ভীষণ রোগা হওয়া, মানে যারা ডায়েট করে তারা অ্যাভোকাডো খায়, অ্যাভোকাডো খায় অরিজিতা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অ্যাভোকাডোর ভেতরটা তো পুরো মাখন,
ও
মানে এইরকম চলে বলো তোমাদের সবসময়। আচ্ছা তোমার কাছে যে তুমি বা সবাইকে একটু করে পাখির সাথে।
ওই বাবারে, এটা হচ্ছে চড়াই, এইটা হচ্ছে দুর্গ টুনটুনি, ছোট্ট এইটুকু হয়, মানে এইটার থেকেও এইটা আরো ছোট, আরো এক সাইজ ছোট থাকে।
কেন আমাকে তো প্যারট বলতে পারতো।
চড়াই আর দুর্গ টুনটুনি। আর তুই কে? তুই হচ্ছিস কাকাতুয়া। ভালো বলেছি না, কাকাতুয়া? হ্যাঁ। আর অরিজিতা, অরিজিতা হচ্ছে, অরিজিতা কি বলা যায়, অরিজিতা হচ্ছে বাজ পাখির মতো, বাজ পাখি অরিজিতা।
বাহ,
এই অরিজিতা, তোকে বাজ পাখি বলেছি।
এটা একটা নাইস,
happy, I'm very very too much
Yes
হ্যাঁ,
power.
Yes,
বাহ,
it's a very nice thing.
আচ্ছা ঠিক আছে। ও দুর্গ টুনটুনি, ওর নামটা একটু চেঞ্জ করে দিচ্ছি। তুই কি চাইছিস?
প্যারট।
ময়না, Parrot.
Parrot, parrot.
আচ্ছা ঠিক আছে, ও প্যারট।
নিজে চেয়ে চেয়ে
কি হ্যাংলা, কি বলবো, ভীষণ পাকা। দেখলাম
এই যে আমি বলেছিলাম মূলো, কে চেয়েছিল গাজর? কে চেয়েছিল?
আপনারা
দিয়ে দিয়ে দিলি মূলো।
ভয়ঙ্কর পাকা এরা, ভীষণ পাকা এরা।
হ্যাঁ ভীষণ পাকা বাচ্চাগুলো জানা, বাপরে বাপ।
কিছু আর বলার নেই। আচ্ছা
এই কাকাতুয়া চুপ কর।
তোমার কাছে যাবো, তুমি সবাই এটা করে মিষ্টির সাথে তুলনা করো। মিষ্টি।
দারুণ জানি তো আমি মিষ্টির বিষয়।
আমি বলবো লেটিকেনি,
লেটস গেনি। ওকে, তাহলে আমি এটা বলতেই পারবো না কিছু এর উপরে। লেটস গেনি।
লেটিকেনি।
তুমি হলে রসমালাই।
ও
তুমি হলে অ্যাকর্ডিং টু যেটা পরে আছো কালো জাম,
কালো জাম, আমি ঠিক আছে, কালো জাম, কালো জাম।
অরিজিতা দি হচ্ছে রাজভোগ।
20 টাকা দামের একটা রাজভোগ, মানে সাইজ মানে এইরকম একটা, ওই হপ করে খাওয়া যাবে না, কেটে কেটে একটু একটু করে ওই দিয়ে খেতে হবে।
আর মানে পাতে দিতে পারবে না, যদি দিতে হয় আলাদা বাটি লাগবে।
হ্যাঁ, বাটি লাগবে।
বাহ, মানে একদম ওই থেকে বোঝা যাচ্ছে মানে সবসময় একদম মানে মেজাজে থাকো,
মানে আধারটাই আলাদা, বলছে আলাদা বাটি লাগবে।
মানে সবসময় এরকম চলতে থাকে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, আবার কি, এইটাই তো এই জীবন।
বাহ, আচ্ছা এবার আমি তোমার কাছেও যাব যে তুমি এদের সবাইকে একটা করে খাবারের সাথে তুলো।
আচ্ছা জি, ও হচ্ছে ওই ছোটবেলায় আমরা কারেন্ট নুন দিয়ে কুল খেতাম না, ও হচ্ছে ওই কারেন্ট নুনটা। হ্যাঁ, তুই হচ্ছে সেই কারেন্ট নুনটা যেটা পড়লে একটা সাধারণ কুলেও একটা লাগে আর কি, সেই হচ্ছে the current is her.
এটা সেরা।
Okay, আমি স্পিরিটগুলোর উপরে বলছি। আচ্ছা, সংযুক্তাদি, যার সাথে খাবারের অ্যাকচুয়ালি কোনো যোগাযোগ নেই, হ্যাঁ, কিন্তু সংযুক্তাদির পার্সোনালিটিটা যেটা, সেটার সাথে একটা খাবারের আমি একটা মিল খুঁজে পাই। খুব সোবার, খুব মানে স্লিক, সোবার, কিন্তু very tasty. That is a very good fish finger.
আমি ফিশটাই ভাবছিলাম যে আমাকে ফিশ ফিঙ্গার বলে আরো রোগা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি Spirit, আমি বলছি ওই যে সিম্পলিসিটিটা ফিশ ফিঙ্গারের, খুব ভালো ভেটকির ফিশ ফিঙ্গার।
I'm honoured. ভালো ভেটকি বাসার নয় কিন্তু, আমি ভালো ভেটকির আমি fish finger.
না, ভালো
Thank you, thank you.
সত্যি। আচ্ছা, সৌমি, সৌমি হচ্ছে খুবই একজন জলি পার্সোনালিটি একটা মানুষ, কিন্তু আবার কারেন্ট নুনটা নয়, কারেন্ট নুনটা আলাদা। সৌমি পার্সোনালিটির সাথে কিসের মিল আছে? সৌমির সাথে আমি মিল পেয়েছি, আমার মনে হয় ওর ধাঁচটা একটু আবার ওই টক মিষ্টি মেলানো মেশানো আমার। হ্যাঁ, সৌমি is the টক মিষ্টি ফুচকা। হ্যাঁ, ছোট কিন্তু মুখে গেলে একবারে ব্লাস্ট অফ টেস্ট, একদম ঠিক ঠিক, রাইট। আর হচ্ছে আরে আপ আগে, হ্যাঁ, দরবার মে খুবই মিষ্টি একটা মানুষ, এবং যেটুকু আমি দেখেছি ওই আগেন দুই বোনেরই সোবার ব্যাপারটা খুব রয়েছে, তার সাথে আবার একটা মিষ্টত্ব আছে, কেন দিদির আবার একটা দিদি তো, দিদির সাথে এখানেই বোনের ডিফারেন্স। তো আমার সবসময় মনে হয় ওনাকে দেখে যে ওনার ওই একটা এক বাটি ইন্দ্রাণী টাইপের একটা ব্যাপার আছে যে ওরে আমি তো আছি, খাবার পাত শেষ পাতে শীতল দইয়ের বা শীতল ইন্দ্রাণীর মতন একটা ব্যাপার আছে। তো আমার মনে হয় এটা
বুঝতে পারছেন, মানে এখানে খাওয়া নিয়ে যে চর্চা হয়,
আমি নিজেকে নিয়ে বলতে চাই, আমি হচ্ছি এক হাঁড়ি মাটন বিরিয়ানি, স্পেশাল মাটন, দুটো পিস যেখানে থাকে, অ্যান্ড এক্সট্রা আলু।
বলছে আবার তো বলছে আমি এখনই যেন বসে যাই।
একদম
সিরিয়াসলি মানে সিরিয়াসলি, মানে এখানে খাওয়া নিয়ে যা আলোচনা হয়, আর এখানে বুঝতে পারছেন যে সারাক্ষণ এখানে থাকলে এই হয় বোধহয় তোমাদের খাওয়া দাওয়া চলতে থাকে।
ওই জন্য দেখছো না 600টা এবার 900 হবে।
ব্যাপার না, এগুলো নিয়ে কিচ্ছু ব্যাপার না, এগুলো তো যাই হোক দর্শকরা তোমাদেরকে ভালোবাসে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
হ্যাঁ, কিন্তু এত যে আড্ডা মারলাম আমরা দর্শকদের সাথে, তো দর্শকদেরকে আমরা এটা বলতে চাই যে রোজ রাত 8টায় zee bangla য় নিম ফুলের মধু হয়। এই শুধু আড্ডাগুলো দেখলে হবে না, সিরিয়ালটাও দেখতে হবে। আর যত ইচ্ছা গালাগাল দিন আমাকে, কিন্তু কখনো আমার সাথে দেখা করে একটু দেখবেন আমি মানুষটা খারাপ না, কৃষ্ণা খারাপ। আমি কৃষ্ণাকে বলবো না এগুলো যে আমি বলেছি আপনাদেরকে, কৃষ্ণার সাথে আমি পরে বুঝে নেব।
ঠিক আছে, ঠিক আছে। দর্শকদেরকে তাহলে এখানে থাকলে বুঝতেই পারছেন যে সারাক্ষণ এভাবে চলে যাবে। তো এবার আমরা যাবো নিয়ে শেষ করবো। তো দর্শকদেরকে কি বলবে এক এক করে টলিস্কোপের দর্শকদেরকে শুরু করবো।
আপনারা দেখছেন আমরা হাসি খুশিভাবে এখানে মেকআপ রুমে থাকি খুব, কিন্তু আমরা যখন সিনে যাই তখন সবাই খুব সিরিয়াস হয়ে যায় এবং ভালো করে কাজটা করি। আপনারা 8টা থেকে 8টার সময় নিম ফুলের মধু অবশ্যই দেখবেন, দেখলে খুব ভালো লাগবে আমাদের। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য।
আমরা এরকম মজা করেই কাজ করতে থাকি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা খুব মজা করি। আমি শুধু একটা কথাই বলবো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই নিম ফুলের মধু দেখবে, কারণ আমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কাজ করি শুধুমাত্র তোমাদের ভালো লাগানোর জন্য, তোমাদের এন্টারটেইন করার জন্য। তো প্লিজ দেখবে, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
ভাবছি সিনিয়রিটির একটা ব্যাপার আছে না। নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং শান্তিতে থাকুন। আর আমাদের নিম ফুলের মধুতে যতই অশান্তি হোক, অরিজিতা যাই করুক, মৌমিতা যাই করুক, বা হ্যাঁ কৃষ্ণা যাই করুক, মৌমিতা যাই করুক, যত দুষ্টুমি করুক না কেন, এই যে আমরা সবাই মিলে একটা টিম, আমাদের যে সবার একটা এফর্ট এবং আমাদের ডিরেক্টোরিয়াল টিম, আমাদের মেকআপ, আমাদের হেয়ার, আমাদের সব কিছু যে টোটালটা নিয়ে আমাদের সবাই মিলে যে আমরা যে কাজটা করছি, আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকুন, ভালোবাসা দিন, ভালো থাকুন, আর আমাদের সব সময় এই ভালোবাসাতে ভরিয়ে রাখুন যাতে আমরা খুব ভালোভাবে কাজটা করতে পারি। Thank you so much.
আমি বলবো যে সিরিয়াল ব্যাপারটাই এরকম, যেটা একটা মানে সবাই মিলে কাজ, কেউ একা কিছু হয় না। তো যেহেতু সবাই মিলে এপার থেকে আমরা সবাই একটা জিনিস করছি, তো ওখান থেকেও যদি সবাই আপনারা একটু উৎসাহিত করেন আমাদেরকে, দেখছেনই তো উৎসাহটা এখানে একটু ওরম হয়ে যাবে, তাতে আরো ভালো হয়। তো প্লিজ ওয়াচ নিম ফুলের মধু ফ্রম টলিস্কোপ।
টলিস্কুপকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।